সংসদের দ্বারে ইনসাফের প্রহরী। মহান আল্লাহ যদি উসমান হাদির রুহ নিজ জিম্মায় ফিরিয়ে নেন, তবে আমার আকুল আবেদন, এই বিপ্লবীর অন্তিম শয্যা যেন রচিত হয় জাতীয় সংসদ ভবনের আঙিনায়, এমন কোনো গুরুত্বপূর্ণ স্থানে যেখানে গণতন্ত্রের মন্দিরে প্রবেশের পূর্বে প্রতিটি সংসদ সদস্যকে বাধ্যতামূলকভাবে অন্তত একবার হাদির মুখোমুখি হতে হয়, যেন তার কবরের নীরবতা প্রতিটি জনপ্রতিনিধিকে স্মরণ করিয়ে দেয় ইতিহাসের কাঠগড়ায় ইনসাফ বা ন্যায় বিচার কতটা ভারী, কতটা অনিবার্য। আমি উসমান হাদিকে ভালোবাসি, না কোনো দলীয় পরিচয়ে, না কোনো রাজনৈতিক স্বার্থে। তিনি বিএনপি নন, আওয়ামী লীগও নন, জামায়াতও নন। তিনি এসবের অনেক ঊর্ধ্বে। তিনি সেই কণ্ঠস্বর যিনি নিরপরাধ মানুষের আর্তনাদ বুকে ধারণ করেছেন স্বার্থের শিকল ছিঁড়ে। তিনি ইনসাফের মূর্ত প্রতীক। তাই জীবিত হোক কিংবা মৃত, উসমান হাদির অবস্থান আমি সংসদেই দেখতে চাই। কারণ কিছু মানুষ কেবল রক্তমাংসের শরীরে বেঁচে থাকেন না, তারা বেঁচে থাকেন নৈতিকতায়, আদর্শে এবং ইতিহাসের পাতায়। ওসমান হাদি তেমনই একজন যিনি আমাদের জাতীয় বিবেক, ইনসাফের অতন্দ্র প্রহরী এবং বাংলার বুক চিরে জেগে ওঠা এক আধুনিক চে গুয়েভারা। ফিরে এসো হাদি, অপেক্ষায় পুরো জাতি। তুমি হিমালয়ের জল, তুমি বাঙালির মেরুদণ্ড। তুমি জাতিকে করেছ সরব, তুমি হতে পারো না নীরব। এই জাতির তুমি আজ হয়েছ প্রাণ, তুমি ছাড়া পারবে না কল্পনা। তুমি যদি হেরে যাও, হেরে যাবে দেশ। ফিরে এসো তুমি তোমার প্রাণের আবেশ। সারা বাংলায় এখন সরগরম তোমার ইনকিলাব আর ইনকিলাব। কোটি তরুণ আজ হয়েছে হাদি, বুকে জেলে দাবানল তোমার সাথী। থেমে যদি যায় তোমার অগ্নিশিখা, এ তরুণ প্রাণ হারাতে পথ পাবে না। স্বৈরার কাছে উঠেছে কোটি মানুষের আওয়াজ, ফিরিয়ে নিতে তোমার প্রাণ হয়েছে পাগল। এসো ফিরে হাদি তুমি আমাদের মাঝে, সাজাও তোমার দেশ তোমারই সাজে। যদি রক্ত দিয়ে গায়ের জামা ভিজে যায়, তবে ইতিহাস বদলে যাবে। কথাটা বাস্তবতায় রূপ নেবে এবার ইনশাআল্লাহ। বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে আমার, তারপরেও বলবো, নিশ্চয়ই আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে। হাদি ভাই যেটা চেয়েছিল সেটাই হয়েছে। বিড়ালের মতো পঞ্চাশ বছর বেঁচে না থেকে সিংহের মতো পাঁচ বছর বেঁচে থাকা উত্তম। হাদি ভাইয়ের দেখিয়ে দেওয়া পথে বাংলার লাখো কোটি হাদি রক্তগঙ্গায় হেঁটে যাবে। ইনকিলাব জিন্দাবাদ। মহান আল্লাহ পাক হাদি ভাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন। আমিন।